নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আসছে এমন এক খবর যা এখন বাংলার মাঠ থেকে বাজার সর্বত্রই আলোচনার কেন্দ্রবিন্দু। পাটের দাম কেন আগুনের মতো বাড়ছে? কৃষকের ঘরে ফিরছে হাসি, কারণ বহুদিন পর তাদের ফসলে পাচ্ছে মানসম্মত দাম। কিন্তু অন্যদিকে ব্যবসায়ী ও মিল মালিকের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। এই দাম কি সামলানো যাবে, নাকি কয়েকদিন পর আবারও ভেঙে পড়বে বাজার? আপনার মনে হয়তো একটা প্রশ্ন আসছে, হঠাৎ করে এই দাম কেন এত চড়ল? আন্তর্জাতিক বাজার, রপ্তানি চাহিদা, নাকি দেশীয় উৎপাদন ও সরবরাহের ঘাটতি? আজকের এই প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব জেলাভিত্তিক সর্বশেষ পাটের দাম, দাম বাড়ার আসল কারণ, কৃষক ও ব্যবসায়ী ও রপ্তানিকারকদের মতামত, আর ভবিষ্যতে পাটের বাজার কোন পথে এগোতে পারে। তাই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকুন, কারণ এমন কিছু তথ্য ও টিপস থাকছে যা আপনার ব্যবসা কিংবা চাষাবাদ দুটোর জন্যই হতে পারে গেম চেঞ্জার। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এটা বাঙালি চ্যানেল, বাংলার কণ্ঠস্বর। এখানে আমরা কথা বলি মাটির গল্প, কৃষকের ঘামের কথা আর বাজারের ওঠাপড়ার খবর নিয়ে। তাই আমাদের একটাই লক্ষ্য, বাংলার গ্রাম, ক্ষেত খামার আর ব্যবসার প্রতিটি খবর পৌঁছে দেওয়া আপনার কাছে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এখন আসি মূল বিষয়ে, কেন এই পাটের দাম হঠাৎ বেড়ে গেল? প্রথম কারণ, আন্তর্জাতিক চাহিদা। বিশ্ববাজারে পরিবেশ বান্ধব ফাইবারের চাহিদা দিন দিন বাড়ছে। প্লাস্টিকের বিকল্প হিসাবে পাটজাত দ্রব্য ব্যবহার এখন অনেক দেশে বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। এর প্রভাব পড়েছে আমাদের দেশে পাটের ওপর। দ্বিতীয় কারণ, সরবরাহের ঘাটতি। গত কয়েক বছরে চাষের খরচ অনেকটাই বেড়েছে, যেই কারণে কৃষকরা এখন পাটের পরিবর্তে ধান বা অন্য ফসল বেছে নিয়েছে। ফলে উৎপাদন কমেছে আর যোগান কম থাকায় দাম এখন বেড়েছে আকাশ ছোঁয়া। তৃতীয় কারণ, আমদানি বন্ধ। বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ পাট আমাদের দেশে আসতো, কিন্তু এখন কার্যত সেই আমদানি বন্ধ। ফলে দেশীয় বাজারে চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে আমাদের দেশের বাংলার পাট। চতুর্থ কারণ, ব্যবসায়ী ও মিল মালিকের অস্থিরতা। তারা বলছেন বাজারে এখন হঠাৎ দাম লাফিয়ে উঠেছে, আবার হঠাৎ করে নেমে যাচ্ছে। এই অস্থিরতার মধ্যেই দামকে ধরে রাখতে পারছে না কেউই। বন্ধুরা, এবার দেখে নেবো আমরা জেলাভিত্তিক সব পাটের দাম। আজকে নদিয়াতে পাটের দাম রয়েছে ৮,১০০ থেকে ৮,৩৫০ টাকা। মুর্শিদাবাদে পাটের দাম রয়েছে ৭,৮৫০ থেকে ৮,৩০০ টাকা। মালদাতে আজ পাটের দাম রয়েছে ৭,৮০০ থেকে ৮,১০০ টাকা। উত্তর দিনাজপুরে আজ পাটের দাম রয়েছে ৮,০০০ থেকে ৮,২০০ টাকা। পশ্চিম মেদিনীপুরে আজ পাটের দাম রয়েছে ৮,২০০ থেকে ৮,৭০০ টাকা। বীরভূমে আজ পাটের দাম রয়েছে ৭,৭০০ থেকে ৮,২০০ টাকা। বাঁকুড়াতে আজ পাটের দাম রয়েছে ৮,০০০ থেকে ৮,২০০ টাকা। পূর্ব বর্ধমানে আজ পাটের দাম রয়েছে ৭,৬০০ থেকে ৭,৯০০ টাকা ও সর্বশেষ উত্তর ২৪ পরগনায় আজ পাটের দাম রয়েছে ৮,০০০ থেকে ৮,২০০ টাকা। বন্ধুরা, আমাদের রাজ্যে আজ গড় পাটের দাম রয়েছে ৮,০০০ টাকা প্রতি কুইন্টাল। তবে বন্ধুরা, এখন কৃষক ভাইরা বলছে এতদিন ধরে পাট চাষ মানেই ছিল লোকসান, এখন অন্তত কিছুটা দাম পাওয়া যাচ্ছে। তবে চাষ করতে যে খরচ হচ্ছে সেটার তুলনায় লাভ এখন সীমিত। অনেকে আশঙ্কা করছেন, যদি এই দাম ধরে রাখা না যায় তাহলে আগামী বছর আরও অনেকেই পাট চাষ থেকে সরে যাবেন। তবে এই নিয়ে ব্যবসায়ীরা মনে করছেন, দাম বাড়ায় বাজারে অস্থিরতা তৈরি হয়েছে, মিল মালিকদের কাঁচামালের খরচ বেড়েছে, ফলে উৎপাদিত জুট প্রোডাক্টের দামও আকাশচুম্বী রয়ে যাবে। তাদের মতে যদি সরকার বাজারে হস্তক্ষেপ না করে তাহলে সামান্য সমস্যাও আরও বাড়তে পারে। তবে রপ্তানিকারকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে চাহিদা এখন অনেকটাই বেশি। যদি এই ধারা বজায় থাকে দাম আরও ভবিষ্যতে বাড়তে পারে। তবে সরবরাহ বাড়লে আবার হঠাৎ করে দাম পড়ে যেতে পারে। তবে বিশেষজ্ঞদের মতে স্বল্প মেয়াদে দাম আরও বাড়তে পারে, তবে দীর্ঘমেয়াদে যদি উৎপাদন আরও বাড়ানো যায় তাহলে দাম কিছুটা স্থিতিশীল হবে। আর যদি চাষ আরও কমতে থাকে তবে আগামী কয়েক বছরেও বাজারে এই অস্থিরতা চলতে পারে। বন্ধুরা, এখন প্রশ্ন আপনার কাছে, আপনার জেলায় কত দামে পাট বিক্রি হচ্ছে? আপনি কি মনে করছেন এই দাম আরও বাড়বে নাকি কমে যাবে? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ প্রতিটি কমেন্ট আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর আমাদের সঙ্গে থাকুন প্রতিদিনের বাজারের আপডেট পেতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।